আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন radio saiful. আমি আপনাদের সাথে আছি সাইফুল চাইদি। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোনকে সেম সেম কম্পিউটার, আপনারা অনেক অনেক লাঞ্জার ইউজ করেছেন কিন্তু কিছু দিন বা মানে কম্পিউটার সিস্টেমটা অনেকটা হয়, কিন্তু এই লাঞ্জারটা একটা 100% গ্যারান্টি আপনাদের সেম কম্পিউটার যা আপনাদের ধরুন আপনার মোবাইলটা যদি কিছুক্ষণ পর যদি অন করেন তাহলে কম্পিউটার থেকে যে সাউন্ড আসে ওপেন করার পর সেম সিস্টেমের সাউন্ড আসবে, কিন্তু অন্য অন্য লাঞ্জার থেকে আসে না। তো এই অ্যাপসটা অবশ্য আপনারা প্লে স্টোরে পাবেন না, এটা অ্যাভেলেবেল নয়। তো এটা একটা চায়নাদের অ্যাপস। তো আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা সেম কম্পিউটারের মতো করে আপনার মোবাইলটাকে ইউজ করবেন। তো আপনারা অবশ্য আপনার বন্ধুকে অবাক করে দিতে পারবেন বা আপনার সবার থেকে আলাদা আপনার অ্যাপসটা শেয়ার করতে পারেন। এই যে দেখুন একটা এই সিস্টেম আছে। তো এখানে দেখুন সাউন্ড সিস্টেম মানে ইয়ে সিস্টেম কমানো বাড়ানো সব সিস্টেমগুলো আপনার নেটওয়ার্ক ওয়াইফাই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সেম কম্পিউটারের মতো করে আর কি। তো এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন হ্যাঁ ক্যামেরা আছে, এখানে ডেস্কটপে ক্লিক করেন আপনার মেমোরিতে এখানে কি কি তো এগুলো আছে। তারপরে এখানে ক্লিক করলে অন্য অন্য অপশনগুলো আছে। তারপর আমি আপনাদেরকে আগে থেকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে কাজ করতে হবে, আর পরবর্তীতে আমি আপনাদের কাছে জাস্ট ডাউনলোড কীভাবে করবেন, কোথায় অ্যাপসটা পাবেন সেই সিস্টেমটা দেখিয়ে দেবো, যেহেতু প্লে স্টোরে নাই, ঠিক আছে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই radio saiful ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন ভিডিও এবং সুন্দর ভিডিও সবার থেকে আলাদা ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। আর আপনারা যদি সাকসেসফুল হতে পারেন অবশ্যই আমাকে একটা অন্ততপক্ষে thanks জানাবেন নিচে একটু কমেন্ট করে, ঠিক আছে। তাহলে আমরা আর কাজটা আরও কি কি কাজ করা যায় আমি একটু দেখাচ্ছি। সেম সিস্টেম কম্পিউটারের মধ্যে আপনারা সম্পূর্ণ সিস্টেম পাবেন। তো এই যে এখানে দেখুন এই এটা আছে, আমি দেখাচ্ছি। এই যে দেখুন এখানে কল, মেসেজ, তারপরে ডিলেট, সেটিং, কম্পিউটার, ইন্টারনেট। তো তাছাড়া আপনারা এখানে অ্যাপস ইয়েও করতে পারেন, মানে অ্যাড করতে পারেন। তো অ্যাড করার জন্য আমি সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। এখানে টাচ করেন জুড়ে, টাচ করার পর স্ক্রিনের মধ্যে আর কি টাচ করার পর এখানে দেখুন লেখা আছে অ্যাড নিউ অ্যাড। তো নিউ অ্যাডে যদি আপনি ক্লিক করেন এখানে লেখা আছে অ্যাপ্লিকেশন, তারপরে ফোল্ডার ইত্যাদি ইত্যাদি আরও অনেকগুলো আছে। তো আমরা অ্যাপসে নিচেরটা ক্লিক করবেন, নিচেরটাতে ক্লিক করলে আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে আপনার দরকারের যে অ্যাপসগুলো আছে, তো আপনারা নিউ হোম পেজে যদি রাখতে চান এগুলাতে ধরুন আমার এই অ্যাপসটা দরকার, তারপরে আমার কল রেকর্ড সফটওয়্যারটা দরকার, টিক মার্ক করে দিলাম, তারপর এই সফটওয়্যারটা দরকার। তো আমার এক মিনিট সরি, এই ধরুন আমার এক মিনিট ফ্রেন্ড, আমি কলটা একটু ইয়ে করে নিই। তো বন্ধুরা এই যে দেখুন আমার এখানে যে ইয়েটা চলে আসছে অ্যাপসগুলো। তো আমরা এখন মানে যে যে অ্যাপসগুলো নিতে চাই এখানে আমরা মার্ক করে দিব, ঠিক আছে? এইভাবে মার্ক করে দিব এবং সেই অপশনগুলো আমরা এখান থেকে সব কিছু নিয়ে নেওয়ার পর সিলেক্ট করার পর কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনারা দেখুন এখানে সফটওয়্যারগুলো চলে আসছে। তো এইভাবে আর কি আপনার যেই পেজে নিতে চান এখানে চলে আসবে। তো তাছাড়া আপনারা ফোল্ডারও অ্যাড করতে পারেন। ওকে, তো আর আপনাদের তেমন কিছু বোঝার মনে হয় দরকার পড়বে না। আর অন্যান্য অ্যাপসগুলো এমনি এখান থেকেও আপনারা পাইতে পারেন। এই যে এই এখানে ক্লিক করলে আপনার অন্য অ্যাপসগুলো মিলবে। তো এই যে দেখুন এখানে সফটওয়্যারগুলো আছে, তো ব্যাকে ক্লিক করলাম। আর আপনি কোন কোন অ্যাপসগুলো ইউজ করছেন তাহলে এখান থেকে দেখতে পারবেন। অ্যাপসে ক্লিক করলে এই যে দেখুন আমি এই অপশনগুলোতে ওপেন করেছিলাম, তো এগুলো চলে আসছে। এভাবে আপনারা দেখতে পারতেছেন। আর এখানে ভিডিও অন্যান্য কোন অ্যাপসগুলা এই আপনি ইউজ করছেন বা দেখতে পারবেন আর কি এরকম। তো ওকে, তো তাছাড়া আপনার যদি এই অপশনটাকে কম্পিউটারের মতো করে মিনিমাইজ করে রাখতে চান, এখানে মাইনাস চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। এই যে দেখুন আমার এটা এখানে কিন্তু চলে আসছে। তো আমি অন্য একটা অ্যাপস ওপেন করব, অন্য একটা কি অ্যাপস ওপেন করব, ওকে অন্য আর কি ওপেন করব। ধরুন আমি এটাকে ওপেন করলাম, এটাকেও আমি মিনিমাম ইয়ে রাখতে চাই, এখানে মাইনাসে ক্লিক করলাম। এই যে দেখুন অলরেডি আমার দুইটা এখানে চলে আসছে কিন্তু, দেখতে পারতেছেন। তো এইভাবে আবার ওপেন করেন, আপনার চলে আসবে। তো মাইনাসে ক্লিক, এই ক্রসে ক্লিক করলে চলে আসবে। তো আপনারা সেম সেম কম্পিউটারের মতো করে সম্পূর্ণ কম্পিউটার ইয়ে করতে পারেন। তো এখানে ক্লিক করলে একটু ছোটো হবে, আবার ক্লিক করেন আর একটু ছোটো হবে, এরকম আর কি। তো ছোটো বড়ো করতে পারেন। তো এইভাবে আপনারা এই অ্যাপসটাকে ইউজ করতে পারেন, ঠিক আছে। তো তার জন্য আপনার ডিসক্রিপশনে একটা লিঙ্ক থাকবে, তো লিঙ্কে জাস্ট ক্লিক করলে আপনারা একটা ওয়েবসাইটে যাবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কোন সেই অ্যাপস এবং কিভাবে ডাউনলোড করতে হবে, কারণ আপনারা হয়তো প্রথম অবস্থা জানবেন না যে এটা একটু ডিফারেন্স ডাবল। তার জন্য আমার লিঙ্কটা আমি কোন অ্যাপসে রাখছিলাম এটা আমি নিয়ে নিচ্ছি। এই যে অ্যাপসটা ওপেন করি, ওপেন করার পর আমাকে অ্যাপসটা দেখতে হবে। আমি একটা অ্যাপসে রাখছি লিঙ্ক কোথায় কোথায়, ওকে এভাবে ক্লিক করে নিয়ে নিই, এখান থেকে পাওয়া সম্ভব না। এই যে দেখুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আপনাদের আমি ডিসক্রিপশনে আপনাদেরকে লিঙ্কটা দিয়ে রাখবো, জাস্ট আপনারা লিঙ্কে ক্লিক করলে এই যে দেখুন লিঙ্কটা, এরকম একটা লিঙ্ক থাকবে। তো এই লিঙ্কে আপনারা ক্লিক করলেই জাস্ট এখানে ক্লিক করবেন। ও সরি, দেখাচ্ছি আমি।
ওপেন। তো আপনি যখন লিঙ্কটাতে ক্লিক করবেন সরাসরি আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে 5 সেকেন্ড ওয়েট করতে হবে। তো আমরা 5 সেকেন্ড ওয়েট করি, কারণ এটা লিঙ্কটা একটু শর্ট করতে হয়েছে বা ওয়েবসাইটে তো ফ্রি প্লে স্টোর থাকলেও হয়, প্লে স্টোরে অবশ্যই অ্যাপসটা পাবেন না, অ্যাভেলেবেল না। তো এই যে দেখুন আমাকে 5 সেকেন্ড ওয়েট করার পর এখানে স্কিপ অ্যাড ক্লিক করলাম। ক্লিক করলে আপনাকে নতুন একটি পেজে ওপেন করতে হবে। ক্লিক হয় নাই। এই যে দেখুন সেই সাইটটা চলে আসছে। এই যে দেখুন উইন্ডো, এখানে লেখা আছে অ্যান্ড্রয়েড উইন্ডোজ, ঠিক আছে। তো এখানে টাচ করবেন, টাচ করার পর একটু জুম করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ডাউনলোড নাও, এখানে আপনারা ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে যদি আপনাদের অন্য ওয়েবসাইটে নিয়ে যায় তাহলে ব্যাগে ক্লিক করবেন, অনেক সময় হয়। তো এই যে দেখুন আমাকে লেখা এখানে চলে আসছে, তো অ্যান্ড্রয়েড Windows 7। তো এটা অবশ্য আমার মানে আগের থেকে ডাউনলোড করা ছিল বা এই আমি আর ডাউনলোড করতে চাচ্ছি না, জাস্ট এখানে ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনারা ওপেন করে নেবেন। তো ওপেন করার পর আপনাকে কোনো কিছু করতে হবে না, জাস্ট আপনার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ওপেন করার পর আপনার সিস্টেমটা কীরকম আসবে, কারণ আপনারা হয়তো আবার কনফিউজ হতে পারেন যে আমি এখন তো, কারণ এটাতে একটু সমস্যা, তো এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমি ডাউনলোড করার পর আপনার যে সিস্টেমটা আসবে সেটা হলো, একটু ওয়েট করুন, আমার ডাটাটা ক্লিয়ার হচ্ছে। আমি এখন সফটওয়্যারটাকে ওপেন করব। ওপেন করার পর যা আপনার করতে হবে, আপনার অবশ্য উইন্ডোজটা অ্যাড হওয়ার জন্য একটু সময় নেবে, তো আমার পেজটা ঠিক একটু সময় নিচ্ছে, ওয়েট করুন। এই যে দেখুন উইন্ডোজ চলে আসছে। আমি আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে দেখুন এখানে এই সমস্যাটা এখানে চলে আসছে, মানে সমস্যা না, তো নতুন তাদের আপডেট আসছে। তো ওই অ্যাপসটা যদি আপনারা আপডেট করতে চান নতুন অ্যাপসটা, তো আপনারা কনফার্ম করে নেবেন। আমি এই মুহূর্তে নতুন অ্যাপসটা আপডেট করতে চাচ্ছি না, জাস্ট ক্যান্সেলে ক্লিক করে দিলাম। ক্লিক করার এই এখানে বা এখানে ক্যান্সেল করতে পারেন। এই যে দেখুন আপনার মানে মোবাইলে যদি কোনো কিছু মেসেজ আসে তাহলে এইভাবে আপনার নোটিফিকেশনে শো হবে, দেখতে পারতেছেন। যদি আপনারা রিপ্লাই করতে চান এখানে ক্লিক করবেন, বা অন্য কিছু করতে চাইলে এই যে দেখুন এখানে আপনি ইয়ে করতে পারেন। তো ডিলেট মেসেজ আমি ক্লিক করে দিলাম, বাস কনফার্ম করে দিলাম ডিলেট। তো এখানে আপনার পেজটা ঠিক প্রথম অবস্থায় এরকমই আসবে। উইন্ডোজটা আমার মতো যদি আপনি অন্যদিকে মানে পুরা স্ক্রিনে সিস্টেমটা করতেছেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে টাচ করবেন, স্ক্রিনে জোরে চাপ দেওয়ার পর আপনাকে আবার সেটিংয়ে ক্লিক করতে হবে। যে দেখুন নিচে অপশনের নিচে একবার নিচে, তারপর একটু এক নাম্বারে দুই নাম্বারটা সেটিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন আপনার পেজটা ঠিক আপনার করণীয় হলো এখানে থেকে সব কিছু আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, ওয়াইফাই, ডাটা ইত্যাদি ইত্যাদি, অ্যালার্ম, রিংটোন, তো ভলিউম, ব্লুটুথ সব কিছু এখানে আছে ডিটেলস। তো আপনারা এখান থেকে সেটিং করতে চাইলে করে নেবেন। আমি এখন করতে চাচ্ছি এখান থেকে এই যে এখানে ক্লিক করবেন, এটা অটোমেটিক দিয়ে রাখবেন। অটোমেটিক দেওয়ার পর এখানে কনফার্ম করে নেবেন। কনফার্ম করার পর আপনাকে এখান থেকে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে এটা আবার চলে আসবে। আর অবশ্য আপনাদেরকে বললাম সেম সেম কম্পিউটার কিছুক্ষণ পর পরে এটা আপনাকে সাউন্ডে বুঝিয়ে দিবে আপনারা যে আপনি যে উইন্ডোজ ইউজ করতেছেন এরকম আর কি। এই যে দেখুন আমি এখন যদি ইয়ে করি, এই যে এভাবে চলে আসছে। তো আপনারা যদি অটোমেটিক না দেন তাহলে এরকম সিস্টেমটা আসবে না। তো আশা করি বুঝতে পারতেছেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি এখানে ক্লিক করে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই এখানে একটা লাইক দেবেন, আর আপনার বন্ধুকে শেয়ার করার জন্য এখানে ক্লিক করে আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপনারা শেয়ার করতে পারেন, ঠিক আছে। এখানে থেকে ক্লিক করলে যে ওয়েবসাইটে শেয়ার করতে চান সেটা করতে পারবেন। আর দ্বিতীয় আপনার পরবর্তীতে টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা ইমো রিংটোন চেঞ্জ করবেন, পাশাপাশি ইমো যে পিকচার বা যে কোনো অ্যাপসের আপনারা নকল অ্যাপস তৈরি করতে পারবেন। আমি আপনাদের পরবর্তীতে টিউটোরিয়ালে শিখাবো। তো আজকের মতো এখানে শেষ করতেছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।